আপনারা দেখছেন আমার কোলে একটা বাবু, এটা হচ্ছে আমাদের সে গাইবান্ধার ইতি আপু এবং সুজন সখী, যে আমার সুজন ভাই আছে, তাদের সন্তান। আব্বু দেখো তো, হ্যাঁ হ্যাঁ, এই তো, কী নাম তোমার বলো তো, বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ, তুমিও কি তোমার বাবা মায়ের মতো কন্টেন্ট ক্রিয়েটর হবে? হ্যাঁ, তুমি এত সুন্দর করে দেখছো, তোমার আব্বু আম্মু ভিডিও করে, তোমার আম্মুর সঙ্গে তুমি হ্যাঁ ভিডিওতে থাকো, তাই না? আজকে তুমি আমার কোলে আসছো, তোমার আম্মু আমাকে দিল, তাই না? আমার কোলে কেমন লাগছে তোমাকে? এই স্মৃতিটা থেকে যাবে, তাই না? আমরা ঘোড়াঘাট সেই ব্রিজে ইতিহাস সহ সুজন ভাই সহ আমরা সাইমন সহ আমরা সবাই এখানে আসছি। অনেক সুন্দর একটা পরিবেশ, বৈকালবেলা আমরা আড্ডা দিচ্ছি। আপনারাও সময় সুযোগ পাইলে এখানে আসবেন। সবাইকে অনেক ধন্যবাদ।